জীবনকে বদলে দিতে পারে সুরা লোকমান পবিত্র কোরআনের আনের একত্রিশতম সুরা লোকমান সুরাটি অবতীর্ণ হয় পবিত্র মক্কায় যারা নামাজ আদায় করে জাকাত দেয় এবং আখিরাতে বিশ্বাস রাখে তাদের জন্য এই সুরাটি একটি মহামূল্যবান জীবনপথের নির্দেশিকা বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে পবিত্র কোরআনে সুরা লোকমান এক অনন্য দিক নির্দেশনা মূলত লোকমান হাকিম যিনি তার পুত্রকে অসাধারণ কিছু উপদেশ দিয়েছিলেন সেই উপদেশগুলোর মূল বার্তাগুলোই সুরা মানে উল্লেখ করা হয়েছে যে উপদেশগুলো জীবনের চলার পথকে বদলে দিতে পারে আল্লাহর একত্ববাদ মেনে চলাই হচ্ছে ইসলামের মূল ভিত্তি শির্ক করা সবচেয়ে বড় গুনা এবং এটি চরম সীমা লঙ্ঘন তাই সুরা লোকমানে এমন কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে নামাজ শুধু দৈনিক এক প্রকার ইবাদত নয় বরং এটি আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম নামাজে দাঁড়ালে মনকে স্থির রাখার চেষ্টা করা জরুরি যেন শয়তান আমাদের মনোযোগ বিভ্রান্ত না করে নামাজে একাগ্রতা রাখা জরুরি তাড়াহুড়ো করে খাওয়ার ফলে বিপদ ঘটতে পারে খাবার ভালোভাবে চিবিয়ে ধীরে খাওয়ার অভ্যাস জীবন রক্ষায় সহায় হোক সুরা লোকমানে খাবার ধীরে খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে অন্যের গোপনীয়তায় হস্তক্ষেপ করা থেকে বিরত থাকা উচিত দৃষ্টির হেফাজত আমাদের নিজেদের মর্যাদা রক্ষার অংশ তাই অহেতুক হস্তক্ষেপ থেকে সকলে বিরত থাকা উচিত অসতর্কভাবে বেশি কথা বলার ফলে অনর্থ হতে পারে সংযমী বাক্কালা ব্যক্তিদের মর্যাদা বৃদ্ধি করে অতএব কথা বলার ক্ষেত্রে সংযত থাকার বিকল্প নেই মৃত্যু জীবনের অপরিহার্য বাস্তবতা এটি স্মরণ রাখলে মানুষের অহংকার কমে এবং জীবন চলার পথে দায়িত্বশীলতা বাড়ে তাই সার্বক্ষণিক মৃত্যুকে স্মরণ রাখা উচিত আল্লাহর স্মরণ জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলে সুরা বাকারাই আল্লাহ বলেন যদি তোমরা আমাকে স্মরণ করো তবে আমি তোমাদের স্মরণ করব উপকার করার পর তা নিয়ে খোটা দেওয়া উচিত নয় প্রকৃত দান তাই যা বিনিময়ে প্রত্যাশা ছাড়াই করা হয় তাই উপকার করে তা ভুলে যাওয়াই শ্রেয় ক্ষমার গুণে মানুষের হৃদয়ে জয় করা সম্ভব তাই কেউ আঘাত দিলে তা ভুলে যাওয়াই উত্তম সুরা লোকমানের এই উপদেশগুলো শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয় বরং এগুলো মানবিক মূল্যবোধের মূর্ত প্রতি উপদেশগুলোর সঠিক প্রয়োগ জীবনে বয়ে আনতে পারে শান্তি ও সমৃদ্ধি প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বিজয় টিভি থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলা শেষ সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ